যারা আসবেন কথাগুলো শুনে যান। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যারা কাতারে আসবেন এবং যারা কাতারে আছেন এই বিষয় নিয়ে কথা বলবো। কি একটা বাংলাদেশি ভাই দেখেন কতটা বিপদে পড়ছে, কথাগুলো শুনে যান, বুঝতে পারবেন যে সে মানুষটা এখন কি করবে। সে মানুষটা বাড়ি হচ্ছে যশোর, কাতারে আসছে নয় মাস হয়েছে। তো যখন আসছে, আসার পরে তার তিন মাস পরে তাকে আইডি দিছে। তো তিন মাস পরে তাকে আইডি দিছে, সে আইডিতে তার আছে হচ্ছে ইঞ্জিনিয়ার টেড, আইডিতে তার ইঞ্জিনিয়ার টেড আছে। তো সে এখন হচ্ছে ধরেন লেবার। এখন কথা বললাম তার সাথে, এখন এমন একটা বিপদে পড়ছে তার উদ্ধার নাই, বিপদ থেকে কোনো সমাধান পাইতেছে না। তো এখন বলতেছে সে ভাইটা যে ভাই আমি তো কাতারে আসছি নয় মাস হয়েছে, তিন মাস পরে আইডি দিছে, এখন কাজ কাম নাই। এক জায়গায় নিয়ে আসছে, আনার পরে একটা মাসে খাওয়ানোর জন্য বলছে যে তুমি এই মাসে খাবে আর কি। তো সেই মাসে খাইতেছি, আর হচ্ছে কোম্পানি নাই, মেন সমস্যা হচ্ছে কোম্পানি নাই। কোম্পানি যখন ওই মানুষটা অন্য কোম্পানিতে চেঞ্জ হয়ে যাবে, একটা এনআইসি পেপার যে কোম্পানি থেকে দিবে সেই কোম্পানিটা খুঁজে পাইতেছে না। আর যে নিয়ে আসছে তারা ফোন দেয়, ফোন ধরে না। তারপর হচ্ছে যে অফিসটা, যার অফিস, সে অফিসে যাই, অফিসে কেউ নাই, তালা মারা। এখন সেই মানুষটা বলতেছে যে ভাই আমি এখন কি করি, কোথায় যাই, এখন আইডির মেয়াদ আছে আর ধরেন দুই মাস, তাহলে এখন এই দুই মাসের ভিতরে এখন কোম্পানি নাই, কোম্পানি খুঁজে পাইতেছি না। এখন অন্য জায়গায় কাগজ লাগাইতে গেলেও আপনার হচ্ছে এনআইসি পেপার লাগবে, তারপরে হচ্ছে টাকা লাগবে আরও। তা আমি এই টাকাগুলো কই পাবো, যেহেতু আমার কাজ নাই, আমি টাকাগুলো কোথায় পাই? তো এনআইসি পেপারটাও নাই। একটা কোম্পানিতে ইন্টারভিউ দিছি, সেই ইন্টারভিউতে পাশ করছি, তখন ওই কোম্পানি থেকে চাইছে এনআইসি পেপার। আমি অফিসে যাই দেখি অফিস তালা মারা, খোঁজ করে অফিসের কাউকে পাই না, কোম্পানি পাই না, মোদির পাই না। তো এই জন্যই তো বলি যে কাতারে আসবেন খুবই ভাবে চিন্তা আসবেন, আপনার লাইফ কাতারে আসে নষ্ট করেন না। আপনার লাইফটাকে ভালো রাখতে গেলে দেখা গেছে যে ভালো জায়গায় যাইতে হবে। তো এমনও মানুষ আছে যে কাতারে আসে অনেক রকম বিপদে পড়ে, অনেক রকম বিপদে পড়ছে। তাহলে হিসাব করেন সেই মানুষটা তাহলে কোন জায়গায় যাবে এখন? কোম্পানি আইডিতে আছে ওর ইঞ্জিনিয়ার টেড, টেড চেঞ্জ করতে হবে এক। দুই নাম্বার হচ্ছে অন্য কোম্পানি যাইতে গেলে এনআইসি পেপার লাগবে দুই। তিন নাম্বার হচ্ছে তার কোম্পানি খুঁজে পাইতেছে না, অফিস তালা মারা, এখন কাজ নাই, কাম নাই, কাছে টাকা নাই। এখন সে মানুষটা বলতেছে যে ভাই এত টাকা ঋণ করে আসছি আমি বাংলাদেশ থেকে, এখন যদি বাংলাদেশেও চলে যাই সেই টাকাগুলো কোথায় থেকে দিব? কি যে করি ভাই, এ কষ্ট কথা কাউরে বলি না, খুবই কষ্টতে আছি। তো মানুষটার কথা শুনে অনেক কষ্ট লাগলো আমার। এই জন্য আমি বারবার বলি ভাই কাতারে না আসাটাই ভালো।